আগামী বাইশ তারিখ বুধবার আল মাদ্রাসাতুল আরাবিয়া আল ইসলামিয়া এতিমখানা ফেরীঘাট মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল হবে ইনশাআল্লাহ। আপনারা এই মাদ্রাসাকে সকলেই মহাব্বত করেন, আজীবন সদস্য আছেন অনেকেই, মাসিক বাৎসরিক দান করেন এবং সার্বক্ষণিকভাবে এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করেন। প্রতি বছরই মাহফিলে অনেকেই আসেন, অনেকেই আসার চেষ্টা করেন। আশা করি ইনশাআল্লাহ আপনারা সকলেই আমাদের বুধবারের মাহফিলে সকলেই আসবেন। আমাদের ছাত্ররা, আপনাদের সন্তানরা এখানে পাগড়ি নেবে, হিফজ সমাপনী পাগড়ি। এই পাগড়ি প্রদান অনুষ্ঠানে আপনারা সকলেই থাকবেন ইনশাআল্লাহ। এখানে বড় বড় ওলামা ইকরাম উপস্থিত হবেন। উল্লেখযোগ্য গওহরডাঙ্গা মাদ্রাসার নায়েব মুহতামিম সাহেব হযরত মাওলানা মুফতি উসামা আমিন সাহেব থাকবেন এবং আমাদের সকলের সুপরিচিত বক্তা হযরত মাওলানা নাসির আহমদ যুক্তিবাদী মুহতামিম ও শাইখুল হাদিস সুলতান শাহী মাদ্রাসা, উনি প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আরও উপস্থিত থাকবেন খালেদ সাইফুল্লাহ, হযরত মাওলানা মুফতি খালেদ সাইফুল্লাহ মিরপুরি, হ্যাঁ উনি প্রতি বছরই আসেন, আপনারাও চান তার বয়ান শুনতে, উনিও আসবেন। উপস্থিত থাকবেন হযরত মাওলানা মুফতি মাকসুদুল হক ফরিদপুরি, মুহাদ্দিস, বিশিষ্ট মুহাদ্দিস, গওহরডাঙ্গা মাদ্রাসা। আরও উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা মুফতি আব্দুর রহিম হক্কানি, যিনি আল হুদা জামে মসজিদ বিমানবন্দরের সম্মানিত খতিব, উনিও আসবেন। আপনারা সকলেই আমন্ত্রিত। স্থানীয়ভাবে যারা আছেন তারা তো অবশ্যই থাকবেন এবং যারা দূর দূরান্তে আমাদের এই দাওয়াত পাবেন, আমরা যদি সরাসরি দাওয়াত দিতে নাও পারি, যদি আপনারা আমাদের কোনো মাধ্যমে যদি জানতে পারেন যে ফেরীঘাট মাদ্রাসায় মাহফিল, আর এই মাদ্রাসা আপনারই মাদ্রাসা, আপনারই মহাব্বতের জায়গা, আপনি অবশ্যই উপস্থিত হয়ে আমাদের এই মাদ্রাসার মাহফিলকে সাফল্যমণ্ডিত করবেন এই আশা করছি। এবং আমরা সকলেই সাথে সাথে দোয়া করব যে আল্লাহ তাআলা ফেরীঘাট মাদ্রাসার এই মাহফিলকে এলাকাবাসীর জন্য, পুরো দেশের জন্য হিদায়াতের জরিয়া বানাক। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
আল মাদ্রাসাতুল আরাবিয়া আল ইসলামিয়া একটি আন্তর্জাতিক শিক্ষা প্রতিষ্ঠান।